সুপ্রভাত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা শুনব কথা অমৃত সমান পডকাস্টে কথা বন্ধ আর মুক্ত প্রভেদ কি। তাহলে শুরু করা যাক। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার। যার কামনা বাসনা আছে সে বদ্ধ, আর যার কামনা বাসনা নাই সে মুক্ত। দয়াল হওয়ার কামনা কামনার মধ্যে পড়ে না। কামনার তো শেষ নাই, একটির পর একটি, আর শেষ নাই। 1000 টাকা আছে, তারপর 20,000, তারপর লাখ, তারপর কোটি টাকা কামনা আসবে, এর কোনো শেষ নেই। কামনার মুখে ছাই দিলে এর শেষ, অর্থাৎ নিবৃত্তি কামনার শেষ। সুলেমান এক মস্ত বড় বাদশাহ সমুদ্রের তটে গুরুদেবের কাছে গিয়ে খাজনা চাইলেন। গুরুদেব হীরা মুক্তা সব দেখিয়ে দিয়ে বললেন, যা পারো নিয়ে নাও। দু হাত ভরে নিতে লাগলেন, এতে আর কতটা লওয়া যায়। গুরুদেব একটা পেয়ালা দিলেন, এতে ভরতে লাগলেন, এ আর ভরে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, হাজার বছর যায়, ভরে না। তখন বাদশা ক্লান্ত হয়ে পড়ে। এমন সময় এক মহাপুরুষ বাদশার নিকট এসে বলে, শত বৎসর, হাজার বৎসর, লক্ষ বৎসর চেষ্টা করলেও ভরতে পারবে না। পেয়ালার মুখে ছাই দাও। বাদশা তাই করে পূর্ণ করে চলে গেলেন। অর্থাৎ কামনারূপ ছাই না দিলে পূর্ণ হয় না যে। ছাইরূপ নিবৃত্তি কামনার শেষ। দয়ালের কথা মতো চলিলে শান্তির স্থান পাওয়া যায়। দয়ালের দয়া অফুরন্ত, কিভাবে যে বিশাল বিশ্বকে আচ্ছন্ন করে রেখেছে। সমুদ্রের মহাসমুদ্রের ভিতর কলসি যে উল্টে রয়েছে, জল এক বিন্দুও ভিতরে যায় না। আর বিষয়মুখী মনটাকে উল্টে দিলে দয়ালমুখী করে, তখন বুঝতে পারবে তার কত দয়া। মরিচা ধরা সূচকে চুম্বকে টানে না। বিষয় বাসনা রূপ মরিচা তুলে দাও, দেখবে চুম্বক কত আকর্ষণ। বিষয়মুখী মনকে ভগবতমুখী করতে হলে প্রথমে চাই সৎসঙ্গ, যেখানে ঈশ্বরের আলোচনা হয়। নিজ নিজ প্রেমময় ইষ্টকে নিয়ে হৃদয়ে একটি ভাব রাজ্য জেগে উঠবে। সর্বশেষে প্রেম হল সম্পূর্ণ প্রেম হলে আর কিছুই বাকি থাকে না। প্রণাম সবাইকে। লেখাটি পড়া হয়েছে কথা অমৃত সমান কলাম থেকে স্বামী কৃপালানন্দ গিরিমহারাজ। সবাই খুব ভালো থাকবেন। এ ধরনের কথা পাওয়ার জন্য চ্যানেল লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন।